সেখানে পাকিস্তানের পতাকা জোগাড় করে সেটা লেখা হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ বলার জন্য মাত্র 12 ঘন্টার শাস্তি এবং তারপর বিজেপি কর্মী সমর্থকরা তাদেরকে রীতিমতন মালা পরিয়ে, আজকে সকাল থেকে একটা ভিডিও বা একটা ক্লিপ আমাদের সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, আমরা সবাই চমকে গেছি। না, ভিডিওটা দেখে বা ভিডিওর যা কন্টেন্ট সেটা দেখে এখন আর আমরা চমকাই না, কারণ এটা এখন প্রতিদিনকার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের খুব কমন সিন হয়ে গেছে যে কিছু হিন্দুত্ববাদী সংগঠনের যুবক তারা রীতিমতন লাঠি সোটা নিয়ে, মানে আরএসএস যেরকম লাঠি ফাটি খেলতে শেখায় সেরকম লাঠি সোটা নিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষকে জয় শ্রীরাম বলাবে। এটা এখন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের খুব কমন ফ্যাক্টর। কিন্তু তারপরেও আমরা আজকের দৃশ্যটা দেখে একটু চমকেছি। কেন চমকেছি? কারণ এই ঘটনাটা ঘটেছে আমাদের এ রাজ্যে হাওড়া জেলায় সালকিয়া নামক একটা জায়গায় বা সালকিয়া নামক একটা অঞ্চলে, অর্থাৎ গোবলয়ে এতদিন যে ঘটনাগুলো ঘটতো ঠিক সেই একই ঘটনা ঘটছে এখন আমাদের বাংলায়। আর সেখানেই চিন্তার ভাঁজ, কারণ কিছু অবাঙালি যুবক তারা হিন্দুত্ববাদী সংগঠনের, তারা একজন মুসলিম সম্প্রদায়ের মানুষকে দিয়ে জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, তাই না, এখনকার গোটা ভারতবর্ষ জুড়ে। কিন্তু যখন মমতা ব্যানার্জির রাজ্যে এই ঘটনা ঘটে এবং পুলিশ, যদিও গোলাবাড়ি থানার পুলিশ ইতিমধ্যেই তাদেরকে গ্রেফতার করেছে, কিন্তু আমরা দেখেছি এই কয়েকদিন আগে যখন এই সুরজ মণ্ডল আর প্রজ্ঞাজিৎ, সুরজ মালাকার আর প্রজ্ঞাজিৎ মণ্ডল তারা যখন পাকিস্তানের পতাকা লাগাচ্ছিল, ঠিক তার পরের দিন, মানে পুলিশ গ্রেফতার করার পরে 12 ঘন্টার মধ্যে তারা ছাড়া পেয়ে গেছে। যেখানে বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি চাকরি চাইতে গেলে তাকে 17-18 দিন জেলে পুরে রাখা হয় চাকরি চাওয়ার জন্য, সেখানে পাকিস্তানের পতাকা জোগাড় করে সেটা লেখা হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ বলার জন্য মাত্র 12 ঘন্টার শাস্তি এবং তারপর বিজেপি কর্মী সমর্থকরা তাদেরকে রীতিমতন মালা পরিয়ে ভারতবর্ষের পতাকা গায়ে দিয়ে তাদেরকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে। তো এরাও এখন এই মুহূর্তে গ্রেফতার হয়েছে ঠিকই, কিন্তু আমরা জানি যে রাত পোহালেই ওরা আবারও ছাড়া পেয়ে যাবে, কোনো ব্যাপার না। আর তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তো এসব দেখেও দেখেন না, ঠিক আছে, কিন্তু আমাদের এ রাজ্যে একটা পক্ষ আছে, বাংলা পক্ষ, তারা নাকি এই অবাঙালিদের নিয়ে ভীষণ চিন্তিত, তারা নাকি অবাঙালিদের বারবারন্ত নিয়ে সবসময় সরব থাকে। কিন্তু এই রাত 11টা এখন বোধহয় বাজে, এখনো পর্যন্ত বাংলা পক্ষের তরফ থেকে এই যে অবাঙালিদের, এই যে বাঙালি মুসলিম সম্প্রদায়ের যুবককে এই যে নির্যাতন, এই যে অত্যাচার, তার বিরুদ্ধে কিন্তু কোনো স্টেটমেন্ট পাওয়া যায় না।